আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়াল রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের নাম পরিবর্তন করবেন। তো বন্ধুরা, কথা না বলে দেখে নেওয়া যাক কীভাবে আপনারা নতুন নিয়মে ফেসবুকের নাম পরিবর্তন করবেন। প্রথমত ফেসবুকে ক্লিক করুন, থ্রি ডট বারে ক্লিক করুন, স্ক্রল করুন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন, সেটিংয়ে ক্লিক করুন, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করুন, আপনার প্রোফাইলে আদিল বক্ত নামে ক্লিক করুন, আপনার প্রোফাইলে আদিল বক্ত নামে ক্লিক করুন, নেমে ক্লিক করুন, ফার্স্ট নেম আদিল, বক্তের জায়গাতে মিয়া দিয়ে দিব, মিয়া। আরেকটা জিনিস আপনাদেরকে না বললেই না হয়, একবার চেঞ্জ করার বাদে অবশ্যই আপনারা 60 দিন পরে আবার চেঞ্জ করতে পারবেন, তার আগে পারবেন না। রিভিউ অ্যান্ড চেঞ্জে ক্লিক করুন, আদিল মিয়া না মিয়া আদিল দেবেন, আমি আদিল মিয়া দিব, সেভ চেঞ্জ। তো বন্ধুরা দেখেন আমার নামটি আপডেট হয়ে গেছে, নেম আপডেট সাকসেসফুল। তো আমি একটু দেখে নেওয়া যাক, আদিল মিয়া, আদিল মিয়া। আমার আগের নামটা ছিল আদিল বক্ত, এখন আদিল মিয়া। এভাবেই আপনারা খুব সহজে ফেসবুকের নাম পরিবর্তন করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।